নন্দীপুর গ্রাম। গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে শঙ্খ নদী। এই গ্রামে বাস করে বৃন্দা মাঝি। গ্রামের মানুষের নদী পার হওয়ার একমাত্র মাধ্যম হলো নৌকা। বৃন্দা মাঝি ভোর হতে মধ্যরাত পর্যন্ত নৌকা চালায়। নৌকা চালিয়ে যা পায় তা দিয়েই অতি কষ্টে চলে বৃন্দা মাঝির সংসার। গ্রামের পাশেই ছিল একটা গোরস্থান অথবা কবরস্থান। লোকমুখে এই কবরস্থান নিয়ে বিভিন্ন রকমের ঘটনা শোনা যায়। আজকের ঘটনাটা তেমনই একজনকে নিয়ে। তো আমি একদিন নদী পার হওয়ার সময় মাঝির সাথে কথা বলতে বলতে একসময় বললাম, ও বৃন্দা ভাই, তুমি যে এত রাত করে নৌকা চালাও, তাতে কি কোনো সময় কোনো রকম ঝামেলায় পড়েছ? না মানে ভৌতিক কোনো অভিজ্ঞতা? তখন মাঝি বলে,
প্রায় দশ বছর আগের ঘটনা। ভরা অমাবস্যার রাত, রাত তখন প্রায় বারোটা বাজে। ভাবছিলাম যে নৌকা নোঙর দিয়ে বাড়ির চলে যাবো, যাত্রীও নাই। আমি যখন মাঝ নদীতে, তখন নদীর ওপার থেকে একখান নারী কণ্ঠে আমায় ডাকতেছে।
বৃন্দা, ও বৃন্দা, আমার নদী পার করবি? আমি খুব বিপদে পড়েছি রে বাপ, একটু নদী পার করে দে না।
তখন আমি ভাবলাম, একে তো গভীর রাত, তার উপর একজন বয়স্ক মহিলা এত কইরা যেহেতু কইতাছে, যাই উনারে নদী পার কইরাই না হয় বাড়ির যামু। নৌকা নিয়ে বৃদ্ধ মহিলার কাছে গিয়ে দাঁড়াইলাম। দেখলাম বৃদ্ধ মহিলার কোলে সাদা কাপড়ে মোড়ানো কিছু একটা। তখন বললাম, আরে বুড়িমা, এত রাতে নদীর পাড়ে? তখন বুড়ি কইল,
আমার মেয়ের সন্তান হইছিল, কিন্তু জন্মের পরেই মইরা যায়, তাই নিয়া যাইতাছি কবর দিতে।
বৃদ্ধার কথায় কিছুটা সন্দেহ লাগে, কিন্তু যেহেতু রাত তখন গভীর, ভাবলাম যাই হোক নদী পার করাই না হয় তার কিছুটা উপকার করি। বুড়ি নৌকায় উঠে ছাউনির মধ্যে গিয়ে বসলো। বুড়িমা, এত রাতে গোরস্থানে যাইবেন? শুনছিলাম তো ওই জায়গাটা বেশি ভালা না।
ছাউনির মধ্যে যা কিছু ঘটুক না কেন এদিকে তাকাবি না, তোর কাজ নদী পার করা।
বুড়ির এই কথা শুইনা কেমন জানি সন্দেহ লাগলো। যাই হোক, আমি তখন বুড়িকে নিয়ে রওনা দিলাম। নৌকা যখন মাঝ নদীতে, তখন একটা কড়মড়ে শব্দ আমার কানে ভাইসা আসলো। প্রথমে তেমন গুরুত্ব দেই নাই, কিন্তু একটু পরে দেখি শব্দখান আরো জোরালো হইতাছে। মনে হইতেছে কিছু খাওয়ার শব্দ। লক্ষ্য করে দেখলাম শব্দখান আমার নৌকার ছানির মধ্য থেকেই আসতেছে। এমনিতেই খুব ভয় লাগছিল, আবার শব্দখান কিসের সেটা জানারও খুব কৌতূহল জাগলো। ধীরে ধীরে চুপিসারে ছাউনির কাছে গিয়া দাঁড়াইলাম। ছাউনির পর্দাখান সরাইতেই যা দেখলাম তা দেখা নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। পর্দা একটু সরাতেই দেখি বৃদ্ধা মহিলা মৃত শিশুটিকে কামড়ে কামড়ে খাচ্ছে। কি করব ভেবে পাচ্ছিলাম না। একে তো মাঝ নদীতে, আবার বুড়ি যদি জেনে যায় তাহলে তো আমার রক্ষা নাই। তাই আমি নৌকা চালায় দ্রুত পারে যাওয়ার চেষ্টা করছিলাম। নৌকা নদীর তীরে পৌঁছার সাথে সাথে নৌকা থেকে নাইমা দিলাম এক দৌড়। আমার দৌড়ানো দেখিয়া বুড়ি টের পাইয়া যায়। আমি যখন দৌড়াইতেছি তখন মনে হইতেছিল যে বুড়ি আমার পিছনে পিছনে আসতেছে। তখন পিছন থেকে বুড়ি বলে ওঠে,
হে বৃন্দা, কই যাস? ভাড়া নিবি না?
আমি পিছনে ফিরে তাকাইতেই দেখি বুড়ির ভয়ঙ্কর চেহারা। হোঁচট খাইয়া পইড়া গিয়া সেখানে জ্ঞান হারাই। জ্ঞান ফেরার পর আমি নিজেরে আবিষ্কার করি বাড়ির বিছানায়। কবিরাজ এসে ঝাড় ফুঁ দিচ্ছে। এটা ছিল আমার জীবনে ঘটা একমাত্র ঘটনা। সেদিনকের ওই ঘটনার পর থেকে আমি আর মাঝরাতে নৌকা চালাই না।